সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আমি চলে আসছি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার অন্যতম একটি এলাকা যার নাম কামরপুর। এখানে রয়েছে উত্তরবঙ্গের সবথেকে সেরা একটি মন্দির। আসন্ন দুর্গাপূজা উৎসব বর্তমানে চলছে। এই দুর্গাপূজা উৎসবে এখানে কি কি বিশেষ আয়োজন রয়েছে তা আমি দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমি গেট পার হচ্ছি আর দেখতে পাচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা, নারী পুরুষ ছোট বড় নানা বয়সের নানা শ্রেণীর নানা পেশার মানুষেরা এখানে উপচে পড়া ভিড়। এইরকম আমি কখনো দেখি নাই। দেখতে পাচ্ছেন আমি প্রথম গেট শেষ করে আবার দ্বিতীয় গেটে আসছি এবং কত মানুষ এখানে আসছে এবং তাদের দুর্গাপূজা উৎসব উপভোগ করতে। মূল গেট শেষ করে আমি এখন একেবারে ভেতরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ এখানে আসছে তাদের দুর্গাপূজা এবং বিভিন্ন ঠাকুর দেখার জন্য। যাত্রাহাটের উল্লেখযোগ্য একটি পরিবার রয়েছে যার নাম রায় পরিবার। আমি আছি এই রায় পরিবারের সাথে। বৌদিরা আছে, দাদা ভাই আছে, তার সঙ্গে ছোট ছোট মনেরা আছে এবং সবাই মিলে এখানে ঘোরার জন্য মূলত আসা। আমিও আছি তাদের সাথে আর দেখছি আর ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আমরা এখান থেকে আর একটু সামনের দিকে যাব, সেখানে দেখব কি কি আয়োজন করেছে। এই জায়গাটি ঐতিহাসিক একটি স্থান হিসেবে অলরেডি ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হতে যাচ্ছে। আমাদের স্বাধীন বাংলাদেশে সবাই স্ব স্ব ধর্ম পালন করুক, আমরা ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করব না। তারা এভাবে শান্তিপ্রিয়ভাবে সম্প্রীতি বজায় রেখে এবং সৌহার্দ্যপূর্ণভাবে তাদের নিজ নিজ ধর্ম পালন করবে আমাদের এই দেশে, আমরা এই আশা বা এই প্রত্যাশা রাখি। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি একেবারে একটি গেট পার হয়ে চলে আসছি। অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে, এবং প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং যা যার মতো ইচ্ছা মতো এখানে যাচ্ছে এবং তাদের যে আরাধনা, যাদের যে পূজা অর্চনা করতে হয় সেটা অলরেডি করছে এবং এক পাশ থেকে যাচ্ছে আর এক পাশ দিয়ে আসছে। এটা আসলে খুবই চমৎকার। দেখেন ছেলে মেয়ে নারী পুরুষ একসাথেই সুন্দরভাবে সুশৃঙ্খলার সাথে তাদের ধর্ম কর্ম পালন করছে। এটা আসলে চমৎকার। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমি অনেকের সঙ্গে কথা বললাম, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অনেক দূর থেকে নানা শ্রেণীর নানা পেশার মানুষ এখানে চলে আসছে তাদের শুধুমাত্র একটু দেখার জন্য।
এটা একটি দান বাক্স। আর আমি দেখছি বাবা এখানে কি করে, অলরেডি সে কিন্তু টাকা দিয়েছে।
কি করলা?
সৌহার্দ্য এবং সম্প্রীতির আমাদের এই বাংলাদেশ, ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা স্ব স্ব ধর্ম পালন করব, এই আশা, এই প্রত্যাশা কামনা করি। আল্লাহ হাফেজ।